বন্ধুরা, রুমে প্রবেশ করে দেখি বিড়াল মহাশয় পরম আনন্দে নিদ্রা দিয়েছে। বিড়াল মহাশয় সারা রাত ফেসবুক মেসেঞ্জারে চাট করে, সারা রাত টিকটক ইউটিউবে ভিডিও দেখে আর সারাদিন ঘুম পাড়ে। আমি বিড়াল মহাশয়কে অনেক ডাকাডাকি করেও ঘুম ভাঙাতে পারছি না। আমি বিড়াল মহাশয়কে বললাম, এখন ওঠ, ভর সন্ধ্যাবেলা ঘুমানো লাগে না, ভর সন্ধ্যাবেলা শুয়ে থাকা লাগে না। বিড়াল মহাশয় তো আমার উপর চরম রেগে গেল। রেগে গিয়ে বিড়াল মহাশয় বলল,
এখন আমার ঘুমের ডিস্টার্ব করিস না, সারা রাত মেসেঞ্জারে টিনা ডিনা মিনাদের সাথে চ্যাট করেছি, এখন একটু শান্তিভাবে ঘুমাতে দে।
তারপরও আমি বিড়াল মহাশয়কে বলি, আরে বুঝোস না কেন, মুরব্বীরা বলেছে ভর সন্ধ্যাবেলা শুয়ে থাকা বা ঘুমানো লাগে না। বিড়াল মহাশয় তো আমার উপর চরম রেগে গিয়ে বলল,
মুরব্বীরা তো এটাও বলেছে বিড়াল পা চাটলে বা শরীর চাটলে বাড়িতে কুটুম আসে। তুই আমাকে ঘুমাতে দিবি না, এই বিছানায় আমিও তোকে ঘুমাতে দেব না। আমি আমার পা আর শরীর চেটে কুটুম আনার ব্যবস্থা করতেছি।
আমি বিড়াল মহাশয়কে অনেক বুঝিয়ে সুঝিয়ে বললাম, বাড়িতে শুধু মেহমান আনলে চলবে না, এর সাথে চ্যানেলে লাইক ও সাবস্ক্রাইবারও নিয়ে আসতে হবে।